আমার পেছনেই হচ্ছে হযরত শাহ মিসকিন শাহের মাজার। এই জায়গাটিকে কেন্দ্র করে মূলত এই ময়মনসিংহের অন্যতম বিখ্যাত বা প্রাচীন যে মেলা, মুখির মেলা, সেটি অনুষ্ঠিত হয় মূলত এই জায়গাটিকে কেন্দ্র করে। আর এটি হচ্ছে গফরগাঁও উপজেলার মশাখালী ইউনিয়নের মুখী গ্রামে অবস্থিত। আর এই মেলার প্রেক্ষাপট ও ইতিহাস হচ্ছে যে এইখানে এই মেলাটি হয় মূলত হযরত শাহ মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারকে কেন্দ্র করে। উনি মূলত হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর সাথে এই দেশে আগমন করেছিলেন ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে। যখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেটে চলে যান, তখন তারই নির্দেশে হযরত শাহ মিসকিন শাহ এই গফরগাঁওয়ের এই মশাখালী ইউনিয়নে থেকে যান এবং এলাকায় ইসলাম প্রচার করেন। এবং ওনারা চতুর্দশ শতাব্দীতে এদেশে এসেছিলেন। তার মানে বোঝা যায় বা ধারণা করা হয় প্রায় 500 কিংবা 600 বছর ধরে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে, যেটি ধারণা করা হয় ময়মনসিংহের সবচেয়ে প্রাচীন অনুষ্ঠানগুলোর বা প্রাচীন উৎসবগুলোর একটি। এটি মূলত প্রতি বছর বাংলা আষাঢ় মাসের শেষ দিকে হযরত শাহ মিসকিন শাহের উরস উপলক্ষে কিংবা তাকে কেন্দ্র করে এই মেলাটি অনুষ্ঠিত হয় প্রতি বছর আষাঢ়ের শেষ বুধবার, অর্থাৎ আষাঢ়ের একদম শেষ দিনগুলোতে।